হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। চলে আসলাম নতুন আর একটা টপিক নিয়ে আপনাদের সামনে। তো আজকের টপিকটা হচ্ছে কিভাবে নিজেকে আপনি ফিট এবং স্মার্ট রাখতে পারেন। তো বন্ধুরা দেখেন, বর্তমান সমাজের ছেলেপেলেরা কিন্তু কালো চশমা চোখে দিয়ে জিন্সের প্যান্ট পরে কিন্তু নিজেকে স্মার্ট দাবি করে। তো কখনোই আমি সেটা মানতে পারি না। বন্ধুরা দেখেন, আমি যেটা মানবো সেটা হচ্ছে আপনাকে নিজেকে স্মার্ট যদি দাবি করতে চান তাহলে আপনাকে মাস্কিউলার স্বাস্থ্য আগে হতে হবে, মানে মাস্কিউলার বডি হতে হবে, ফিটনেস থাকতে হবে। দেখেন, মাস্কিউলার বডি ফিটনেস জিনিসটা আলাদা। আপনি যদি মাস্কিউলার থাকেন তাহলে কিন্তু আপনাকে ছেঁড়া গামছা হাফ প্যান্টও কিন্তু স্মার্ট দেখাবে। আর আপনার যদি শরীরটা অসুস্থ থাকে, আপনার শরীরটা যদি মাস্কিউলার না থাকে তাহলে কিন্তু আপনাকে স্মার্ট দেখাবে না। তাতে করে বুঝতে পারছেন যে স্মার্ট জিনিসটা কিভাবে আসে। তো বন্ধুরা দেখেন, স্মার্ট কিন্তু বিভিন্ন ধরনের হতে পারে। কেউ কথায় স্মার্ট, কেউ চলায় স্মার্ট। আমি বলছি কিন্তু আপনাকে স্মার্ট দেখাবে কিভাবে সেই কথাটাই বলছি। তো বন্ধুরা, নিজেকে স্মার্ট যদি দেখাতে চান, স্মার্ট করতে চান, তাহলে কিন্তু প্রতিদিন আপনাকে সুন্দরভাবে ওয়ার্কআউট করতে হবে এবং ভালো মন্দ খেতে হবে। বন্ধুরা, আমি যে আমি যে চ্যানেলে ভিডিওগুলো আপলোড করি, এই ভিডিওগুলো দেখে কিন্তু আপনি আপনাকে বডি মাস্কিউলার করতে পারবেন এবং নিজেকে ফিট করতে পারবেন। আপনাকে কঠিন কোনো ব্যায়াম করতে হবে না। আমি স্ক্রিনে যে এক্সারসাইজগুলো দেখাচ্ছি, এই জাস্ট এই এক্সারসাইজগুলো কিন্তু করেই আপনি নিজেকে ফিট এবং সুস্থ রাখতে পারেন, স্মার্ট রাখতে পারেন। বন্ধুরা, একটা জিনিস মনে রাখবেন যে নিজের শরীর ভালো তো জগৎ ভালো। আপনার নিজের কাছে কি থাকবে? আপনি দেখেন, আপনার নিজের কাছে কিন্তু টাকা পয়সা ধন দৌলত কিছুই থাকবে না। মানে আপনার কাছে থাকবে শুধুমাত্র আপনার জিনিস। মানে আপনার ব্যক্তিগত জিনিস কোনটা? আপনার ব্যক্তিগত জিনিসটা হচ্ছে আপনার বডিটা, আপনার শরীরটা। এটি হচ্ছে আপনার নিজের জিনিস। তো আপনি যদি নিজের জিনিসটাকে আপনি যত্ন না করেন, আপনি যদি নিজের জিনিসটাকে বিভিন্ন নেশায় যদি ধ্বংস করে দেন, তাহলে কিন্তু আপনার নিজেরই লস। তো বন্ধুরা, আপনি বুঝতে পারছেন, আপনারা আজ থেকে এক্সারসাইজ শুরু করুন। আমি যে এক্সারসাইজগুলো দিচ্ছি, এই এক্সারসাইজের মাধ্যমে কিন্তু আপনি নিজেকে ফিট এবং হেলদি রাখতে পারবেন। আমি আবারও বলছি, দেখেন, আপনারা প্রতিদিন এক্সারসাইজ করছেন কিন্তু আপনি ভালো মন্দ কোনো খাদ্য খাবার খাচ্ছেন না, তাহলে কিন্তু সমস্যা। আপনাকে যেমন প্রতিদিন ওয়ার্কআউট করতে হবে, তেমন করে আপনাকে প্রতিদিন একটু ভালো মন্দ খেতে হবে। মানে ভালো মন্দ খাওয়া মানে আপনাকে হাই প্রোটিন সাপ্লিমেন্ট এইগুলো খেতে বলছি না। আপনি বাসায় যেগুলো খান তারই ভিতরে একটু ভালো মন্দ খাবেন, যেমন মাছ মাংস এগুলো খেতে হবে, ডিম খেতে হবে, দুধ খেতে হবে যদি পারেন। তো বন্ধুরা, অবশ্যই দেখবেন আপনি যদি কেনা দুধ পান, এই কেনা দুধগুলো আপনি খাবেন না। কেনা দুধে কিন্তু অনেক সাইড ইফেক্ট থাকতে পারে। আর বন্ধুরা, নিজেকে হেলদি হেলদি ফিটনেস জিনিসটা আলাদা আর নন হেলদি জিনিসটা আলাদা। তো দেখেন, হেলদি রাখতে গেলে কিন্তু আপনাকে ন্যাচারাল ভাবে হেলদি রাখতে হবে।
আরেকটা জিনিস দেখেন বন্ধুরা, আজ থেকে যদি আপনি এক্সারসাইজ শুরু না করেন তাহলে আপনারা জানেন কি যে মানুষের তিরিশ বছর বয়স পার হয়ে যাওয়ার পরে কিন্তু আপনাদের হাড় ক্ষয় হবে এবং হাড়ের যে ক্যালসিয়াম মর্জা এগুলো কিন্তু ক্ষয় হতে শুরু করবে। তখন কিন্তু বিভিন্ন জায়গায় ব্যথা, পেইন এগুলো সবসময় পড়ে থাকবে। তখন কিন্তু আপনারা বয়সকালে বিভিন্ন রোগে ভুগবেন। আপনাকে এক ঘন্টা ব্যায়াম করতে হবে না, আপনি প্রতিদিন অফিসে যাওয়ার আগে কিংবা নিজের গন্তব্য স্থানে যেখানে কাজ করেন সেখানে যাওয়ার আগে প্রতিদিন যদি অনলি ফর দশটা মিনিট যদি আপনি এক্সারসাইজ করেন তাহলে কিন্তু আপনি চব্বিশ ঘন্টা ভালো থাকতে পারবেন। একটা জিনিস হিসাব করে দেখেন, আপনি যদি দশটা মিনিট সময় ব্যয় করেন তাহলে চব্বিশ ঘন্টা আপনি হেলদি থাকতে পারবেন, মানে খুব সুন্দরভাবে ফিট থাকতে পারবেন। তাহলে অবশ্যই কেন করবেন না আপনি? তো বন্ধুরা, ব্যায়ামটাকে এমনভাবে আপনাদের নিতে হবে যে আপনি যেমন প্রতিদিন ভাত খান তেমনি প্রতিদিন আপনাকে ব্যায়াম করতে হবে। মানে ব্যায়ামকে নেশা পেশা যাই বলুন না কেন, সবকিছু ব্যায়ামকে এমনভাবে জীবনের সাথে।